আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবৃন্দ, the BD Sun চ্যানেলে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে আলোচনা করব নোয়াখালী বিভাগের সম্ভাবনা ও বাংলাদেশের চিকেন নেক সমস্যার সমাধান ওতপ্রোতভাবে জড়িত। কারণ আপনারা জানেন, গ্রেটার নোয়াখালী থেকে তিনটা ডিস্ট্রিক্ট হয়েছে, নোয়াখালী, লক্ষ্মীপুর এবং ফেনী। ফেনী জেলাটি একেবারেই ছোট এবং ফেনী নদীর মোহনার সেখানে প্রচুর ভাঙনের কারণে ফেনী জেলাটি কিন্তু ছোট হয়ে যাচ্ছে। তো যা হোক, ওদিকে না বলে আমি আসল বিষয়ে চলে আসি। সেখানে আপনার জানেন যে ভারত ইতিমধ্যেই কিন্তু আমরা তাদের চিকেন নেক নিয়ে কথা বলি, ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সাহেব বেশি বেশি ইদানিং চিকেন নেক নিয়ে, সেভেন সিস্টার নিয়ে কথা বলার কারণে কিন্তু ভারতও উদ্যোগী হয়েছে বাংলাদেশের চট্টগ্রামকে কীভাবে বিচ্ছিন্ন করা যায়। তো এক্ষেত্রে আপনারা জানেন, এখানে একটা চিকেন নেক তৈরি হয়েছে বাংলাদেশের। ফেনী একটি ছোট্ট জেলা এবং চট্টগ্রাম অংশের সাথে নোয়াখালী, কুমিল্লার যে যোগাযোগ, সেটা ঢাকার যোগাযোগ, সেটা মূলত ফেনীর মাধ্যমেই হয়। তো এখানে একটি চিকেন নেক মাত্র 25 থেকে 30 কিলোমিটার একটা সরু একটা ডিস্ট্রিক্ট। কিন্তু আমরা জানি যে চিকেন নেক আমাদের সমস্যার সমাধান আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম, যে এটা আজকে বেশি আলোচনা করব না। তো আগের ভিডিওতে দেখবেন, কাইন্ডলি দেখলেই বুঝতে পারবেন, জানতে পারবেন। তো আমি বলেছিলাম যে বাংলাদেশে আপনারা জানেন যে সন্দ্বীপ চ্যানেল রয়েছে চট্টগ্রামের পাশে। আমি মনে করি সন্দ্বীপ চ্যানেল থেকে হাতিয়া দ্বীপ পর্যন্ত পুরাটাই আপনার বা মেঘনা নদীতে যত ছোট ছোট ডুবোচর রয়েছে, যেগুলো মানুষ বাস করে না, লঞ্চ চলাচলে ব্যাঘাত ঘটায়, সেগুলোকে ড্রেজিং করে, হ্যাঁ, লঞ্চ দিয়ে ক্যারি করে এনে সেগুলো যদি প্রচুর পরিমাণে আপনার সন্দ্বীপ চ্যানেল থেকে আপনার হাতিয়া পর্যন্ত ফেলা হয়, শুধু নদীর মোহনা এবং চ্যানেলগুলো ঠিক রেখে, তাহলে কিন্তু আমি বলেছিলাম যে 4 থেকে 5 হাজার বর্গ কিলোমিটার এলাকার দুইটি ডিস্ট্রিক্ট কিন্তু তৈরি হয়ে যেতে পারে। সেক্ষেত্রে নোয়াখালী তো আছেই, ফেনীও আছে, লক্ষ্মীপুর আছে, সেই সাথে এই দুইটি এলাকা সন্দ্বীপ থেকে হাতিয়া পর্যন্ত পুরো এলাকাটিকে নদীর চ্যানেলগুলো ঠিক রেখে যদি ভরাট করা যায়, তাহলে কিন্তু হাতিয়া এবং সন্দ্বীপ দুটি জেলায় পরিণত হলে নোয়াখালী বিভাগ কিন্তু তখন একটা বাস্তবতা হয়ে যাবে। নোয়াখালী তখন বিভাগ দাবি করা মাত্রই হয়তো পেয়ে যাবে। কিন্তু এটা না হলে আসলে নোয়াখালী বিভাগ করা একটু কষ্টকর হবে, কারণ কুমিল্লার চান্সটা এখানে বেশি থেকে যাচ্ছে। তো আমি যেটা বলবো যে নোয়াখালী এই এলাকাটা যদি আমরা সুন্দর করে ক্লোজ করতে পারি, ভালোভাবে ড্যাম ক্রস পদ্ধতিতে চর জাগিয়ে এবং মাটি ফেলে ভরাট করতে পারি, তাহলে কিন্তু ইজিলি দুইটি জেলা তৈরি করা সম্ভব, যেটা হতে পারে হাতিয়া এবং সন্দ্বীপ। এবং এই পাঁচটি জেলার সমন্বয়ে কিন্তু আমাদের নোয়াখালী, যে আমার নয়, নোয়াখালী অঞ্চলের মানুষের যে চাওয়া পাওয়া, সেটা কিন্তু স্বপ্ন পূরণ হতে পারে। আমরাও চাবো, চাবো না কেন, নোয়াখালীর প্রাণের দাবি আমিও একাত্মতা প্রকাশ করি। তো সেখানে যদি এই চরগুলো জাগানো সম্ভব হয় এবং দুটি জেলা যদি তৈরি করা সম্ভব হয়, তাহলে কিন্তু আমাদের চিকেন নেকটা কিন্তু মোটা নেক হয়ে যাবে। কারণ বঙ্গোপসাগরের ভিতর পর্যন্ত আরও 50 কিলোমিটার যদি চর জাগিয়ে বিশাল ভূখণ্ড তৈরি করা যায় 4-5 হাজার বর্গ কিলোমিটারের, তাহলে দুটি জেলাও যেমন হয়ে যাবে এবং নোয়াখালী বিভাগ তখন কিন্তু একেবারে বাস্তব এবং রূপ নেবে একটা সুন্দর নোয়াখালী বিভাগের মতো করেই, এবং বাংলাদেশের চিকেন নেক সমস্যারও সমাধান হয়ে যাবে। সবাই আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করে আমাকে আরও ভালো ভালো ভিডিও তৈরিতে উদ্বুদ্ধ করবেন। সবাইকে ধন্যবাদ।